Hello friends, welcome back to my channel debi.rima। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি এখন। এখন বাজে সকাল 6টা, তো এখনই ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো, আমি ঘুম থেকে উঠে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আমার না প্রচুর চুল উঠছে, আগে আমার চুল একটুও উঠতো না। আর আমি যখন দিল্লি ছিলাম তো তখন আমি চুলে হেয়ার স্মুথনিং করিয়েছিলাম। আর যখন থেকে স্মুথনিং করিয়েছি তখন থেকে প্রচুর চুল উঠছে। আগে আমার চুলগুলো কত সুন্দর ছিল, কত আর বড়ও ছিল, খুব সুন্দর ছিল। তারপর যখন আমি পার্লারে গেলাম তো ওরা বলল যে চুলটা একটু কেটে নাও, ভালো হবে। তো ওদের কথা শুনে আমি আমার চুলটা একটু কেটে নিলাম। তো চুলগুলো তো আরও ছোট করে দিয়েছিল, এখন একটু বড় হয়েছে আমার চুলগুলো, আগে আরও অনেকটাই ছোট করে দিয়েছিল। আর আগে যে আমার চুলগুলো ছিল অনেকটাই বড় ছিল। আর চুলে যদি আমি শ্যাম্পু করতাম তো আমার চুলে, মানে আমার চুল আগে থেকেই স্ট্রেট ছিল, প্রচুর সিল্কি ছিল। আর আমি যদি শ্যাম্পু করতাম চুলে, চুলে গার্ডার একদমই থাকতো না, গার্ডার খুলে খুলে পড়ে যেত, এতটাই সিল্কি ছিল চুলগুলো। তো দেখো আমার চুল বাঁধা হয়ে গেছে। আর এখন এসেছি বিছানাটাকে পরিষ্কার করতে। বিছানাটা তুলে নিচ্ছি আমি। যতক্ষণ আমি বিছানাটা না তুলবো ততক্ষণ আমার কেন জানি না কোনো কাজে ঠিকঠাক মন বসে না। আগে বিছানাটা পরিষ্কার করব, তারপর ঘরটা পরিষ্কার করব, নয়তো আমার ভালোই লাগে না একদম। আর দেখো মশারিটা খুলে নিলাম। আর এখন আমি সব কিছু নামিয়ে নেব বিছানা থেকে। সব কিছু নামিয়ে নিয়ে, কয়েকদিন থেকে বেডশিটটা চেঞ্জ করতে পারছি না, তো ভাবলাম যে আজকেই চেঞ্জ করে ফেলি, একটা কাঁচা বেডশিট পেতে দিই। বেডশিট গোজার যে স্কেলটা আছে ওটা পাচ্ছি না, ওটা মাম্মাম কোথায় যেন রেখেছে, খুঁজে পাচ্ছি না কোথায় ফেলেছে। তো সেই জন্য দেখো আমার কাণ্ড। তো আমি চিরুনি দিয়েই, চিরুনি পেলাম হাতের সামনে, চিরুনি দিয়েই গুজে দিচ্ছি। আর আমার না মানে বিছানাটা একদম টান টান না হলে ঠিক ভালো লাগে না, তো একদম টান টান করে নিচ্ছি। আর সারাদিনে এই তো পরিষ্কার করলাম, সারাদিনে মনে হয় আমার আরও কতবার যে পরিষ্কার করতে হবে, 10-15 বার আরও পরিষ্কার করতে হবে। মাম্মাম আর মাম্মামের পাপা যদি বিছানায় ওঠে তাহলে আর বিছানার অবস্থা দেখার মতো থাকে না, মানে খুব খারাপ অবস্থা করে দেয় বিছানার দুজন মিলে। তো আর কি করব, এটাই আমার কাজ, বারবার ওরা নোংরা করবে আর আমি বারবার পরিষ্কার করব।
তো দেখো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, জানালার পর্দাটা দেখো কি সুন্দর নড়ছে। আর যেগুলো আমি নিচে রেখেছিলাম সব কিছু এখন নিচে থেকে তুলে রেখে দিই। আর বেডশিটটা আজকে কাচবো না, অন্য একদিন কেচে দেব, যেদিন রোদ উঠবে খুব ওই দিন কেচে দেব। তো আজকে আর কাচাকাচি করছি না, আজকে এমনিতেই প্রচুর কাজ আছে। তো দেখো আমি যেগুলো নিচে রেখেছিলাম বালিশ, ব্ল্যাঙ্কেট সব এখন আমি বালিশের কভারটাও চেঞ্জ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বালিশের কভারটাও চেঞ্জ করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন আমি ব্ল্যাঙ্কেটগুলোকে ভাঁজ করে নেব। তো দেখো বন্ধুরা, আমার ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করা হয়ে গেছে। তো এখন আমি বিছানায় উঠে গিয়ে এখন ব্ল্যাঙ্কেটগুলোকে সুন্দর করে সাইডে রেখে দেব সাজিয়ে সাজিয়ে। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো এখন আমি নেমে পড়ছি। আর এখন নেমে দেখছি বিছানাটা আবার একটু কুঁচকে গেছে। তো আমি আবার একটু পরিষ্কার করে ঝেড়ে টেড়ে দিচ্ছি। তো এখন দেখতে খুব সুন্দর হয়ে যাবে। আর যেগুলো নিচে রেখেছিলাম বেডশিট যেটা তুললাম এখন বিছানা থেকে, তো আজকে আর কাচাকাচি করছি না। আগে আমি কি করতাম, আগে বিছানার যে সব কিছু আছে, বালিশ, ব্ল্যাঙ্কেট সব কিছু একটা চেয়ারের মধ্যে রেখে দিতাম। আর এখন আর ওরকম করছি না। এখন বিছানার জিনিসগুলো বিছানাতেই থাক, যখন মন চায় শুয়ে পড়ব। দিনের বেলায় আমার খুব ঘুম পায় কিন্তু। তো যাই হোক, তো দেখো আমার বিছানার লুকটা ঠিক এরকম এলো গোছানোর পর। তোমরাই কমেন্ট করো কেমন লাগছে। আর আমি বিছানাটা গুছিয়ে এখন চলে এসেছি সোফা গোছাতে। তো সোফাটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। আর আমি এসে দেখি যে সোফার মধ্যে কত জামা কাপড় রেখেছে মাম্মা। সব জামা কাপড় যেখানেই পায় সেখান থেকেই বের করে করে এখানে এনে রাখে। তো সোফাটা খুবই নোংরা ছিল। তো জামা কাপড় আরও যা পায়, হেয়ার বেল্ট থেকে শুরু করে সব কিছুই সোফাটার মধ্যে রেখে দেবে।
তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তখন ক্যামেরা অন করা হয়নি, কিন্তু তারপর যতটুকু দেখাতে পারলাম, মনে পড়লো যখন আমার, তখন ক্যামেরাটা অন করলাম। তো তখন হাফের বেশি পরিষ্কার করা আমার হয়ে গেছিলো। এখন আমি সোফা কভারগুলোকে ঠিক করে নিচ্ছি, তারপর কুশনগুলোকে ঠিক করে রাখবো। তো দেখো কুশনগুলোকে ঠিক করে রাখছি। আর মাম্মামের একটা জামা পেয়েছি সামনে সোফার মধ্যেই রাখা ছিল, তো সেই জামাটা দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। তো দেখো আমার সোফাটাও গোছানো কমপ্লিট। তো এখন জানালার পর্দাটা একটু টেনে দিলাম। আর দেখো ফাইনাল লুকটা ঠিক এরকম এলো। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমাদের এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ঝাড়ু দেওয়ার পর এখন ওই ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো। তো এখন আমি রুমের বাইরেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের এই রুমের জানালাগুলো না দিনের বেলায় খুলেই রাখি, আর জানালাগুলো খুললে যে এত ধুলো হয়ে যায়, মানে ঝাড়ু দিতে দিতেই রুম আবার নোংরা হয়ে যায়। আর আমরা এতদিন দিল্লি ছিলাম, তো ওখানের রুমগুলো তো আমাদের তোমরা তো দেখেইছো, তো ওই রুমগুলো ছোট ছোট ছিল একদম। আর আমাদের এই বাড়িটা এতটা বড়, মানে ঝাড়ু দিতে দিতে পুরো হাত কোমর সব ব্যথা হয়ে যায়। আর দেখো আমি দরজাটা খোলাই ছিল, আর বাইরে না খুব হাওয়া চলছে, তো বাইরে হাওয়া চলছে দেখে আমি নোংরাগুলো একবার ঝাড় দিয়ে নিয়ে এলাম। তো ঝাড়ু দিতে দিতে আবার নোংরাগুলো সব আবার পুরো ঘরে এলোমেলো হয়ে গেল, ছড়িয়ে গেল পুরো ঘরে। তো সেই জন্য আমি দরজাটা বন্ধ করে দিলাম। আর আমি দরজাটা বন্ধ করে তারপর ঝাড়ু দিচ্ছি, তার নোংরাগুলো একসাথে জমিয়ে তারপর একবারে বের করে নেব। আর দেখো স্ট্যান্ড ফ্যানটা একটু সরিয়ে দিলাম, নিচটা ঝাড়ু দিয়ে দিলাম ফ্যানটাকে সরিয়ে রেখে। আর আমি না দরজাটা বন্ধ করে দিয়েছি। আর মাম্মাম বাইরে থেকে চিৎকার করছে, মাম্মা বাইরে ছিল, তো বলছে দরজা কেন বন্ধ করলে, আমি বাইরে আছি। আর তো আমি বললাম মাম্মাম দাঁড়াও একটু, তো আমি একটু ঝাড়ু দিয়ে নিই তারপর আবার খুলছি। তো মাম্মাম ব্যালকনিতে ছিল। আর এখন আমি আমাদের রুমের বাইরেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো দেখো আমার বাইরেটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ব্যালকনিতে যাচ্ছি। তো ব্যালকনিটা এখন ঝাড়ু দিয়ে নেব। তো ঝাড়ু দেখো আমার ব্যালকনিটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এখন নোংরাগুলোকে একসাথে করে ফেলে দিচ্ছি। আর আমাদের যখন রুমে যখন রং করতে এসেছিল ওরা, ওই পুটিং না কি করে না, ও তখন এগুলো না রেখে গেছিলো। তো রেখে যাওয়ার পর এগুলো দেখি আমার খুব ভালোই কাজে লেগে গেছে। এগুলো দিয়েই আমি নোংরা তুলে তুলে ফেলে দিই, একটুও নোংরা থাকে না, একদম পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, ওরা রেখে গিয়ে ভালোই করেছে, আমার কাজে লেগে যাচ্ছে জিনিসগুলো। আর দেখো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি। এখন এই ঝাড়ুটা রেখে দিচ্ছি। আর এখন আমি এই যে ঝাড়ুটা না, এই ঝাড়ুটা মানে শুধু বারবার খুলে যায়, বারবার খুলে যায়, এরকম ঝাড়ুটা একদম ভালো না ঝাড়ুটা। কবে থেকে বলছি একটা ঝাড়ু নিয়ে আসতে, ভুলেই যায়। আর যখন আমি ঝাড়ুটা দেখি তখন আমার মনে থাকে, যখন আবার বাজারে যাই তখন আমার একটুও মনে থাকে না, আমিও বলি না আর নিয়েও আসে না। আর দেখো বারবার ঝাড়ুটা খুলে যাচ্ছিল, তো আমি ছাদটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আমরা ছাদে তো বারবার আসি, আর ছাদে আমাদের রিলস ভিডিও করা হয়, আর মাম্মামও খেলা করে ছাদে। আর গরমের সময় সন্ধ্যের দিকে আমরা ছাদেও আসি, বিকেলের দিকে। তো ছাদটা পরিষ্কার না থাকলে ভালো লাগে না। তো দেখো বারবার খুলে যাচ্ছে, বারবার খুলে যাচ্ছে। তো আমি আবার একটু লাগিয়ে নিলাম। তো আবার ঝাড়ুটা একটু লাগিয়ে নিয়ে আবার ঝাড়ু দেওয়া শুরু করলাম। আর এই ঝাড়ুটা না অনেকটা ছোট হয়ে গেছিলো, মানে ঝাড়ু দিতে অনেকটা দেরিও হয়ে যায়। আর খুব রোদও ছিল আজকে। তো দেখো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, ছাদটা পুরো পরিষ্কার হয়ে যাবে। কয়েকদিন থেকে ঝাড়ু দেওয়া হয় না ছাদটা, 4-5 দিন থেকে। তো আজকে ভেবেছিলাম যে ছাদটা ঝাড়ু দেব, তো দিয়ে নিলাম। আর এখানে দেখো মাম্মাম স্নান করে, মাঝে মধ্যে আমরাও স্নান করি, ভালো লাগে ঠান্ডার সময় এখানে স্নান করতে ভালো লাগে বেশ। ঠান্ডার সময় তো এখানে রোদ থাকে, তো রোদে স্নান করতে খুব ভালো লাগে। আর মাম্মামকেও এখানেই করিয়ে দিই।
আর আমি যখন জামা কাপড় কাচাকাচি করি তো ছাদেই নিয়ে আসি জামা কাপড়, বালতি সব ছাদে নিয়ে এসে ছাদেই একদম এদিক দিয়ে কেচে সুন্দর মেলে দিই। তো দেখো বন্ধুরা, আমারও ছাদ ঝাড়ু দেওয়া। আর আমার ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment and share করে দিও। আর যদি আমার ভিডিও নতুন দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সব সময় পাশে থেকো, এটাই চাই। আর যদি খারাপ লাগে আমার ভিডিওটা তবুও কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে তোমরা এখন থেকে ডেলি ব্লগ পাবে। আর মাঝে মধ্যে তো মিস হতেই পারে, যে কোনো কারণে মাঝে মধ্যে নাও দিতে পারি ব্লগ, কিন্তু এই চ্যানেলে আমার ব্লগস ভিডিও আসবে। তো দেখো আমার ছাদটা ঝাড়ু দিতে দিতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, বারবার ঘেমে যাচ্ছি, নাইটি ভিজে গেছে ঘাম মুছতে মুছতে, দেখলেই বুঝতে পারবে তোমরা আমাকে। তো দেখো বন্ধুরা, তখন ছাদ থেকে আসার পর আর ভিডিও করিনি। তো এখন স্নান টান করে এখন একটু রেডি হলাম, নর্মালি একটু রেডি হলাম। এখন রিলস বানাবো, তো রিলস বানানোর জন্য ছাদে যাব। ছাদে গিয়ে কয়েকটা রিলস করব, তোমরা দেখতেই পারবে আমার চ্যানেলে আমার রিলস ভিডিওগুলো। তো এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। তো এখন চলে এলাম রাতে রান্না করতে। তো দেখো আজকে রাতে রান্না করছি চিকেন, চিকেন আর ভাত করব, ব্যাস আমাদের একটা জিনিস দিয়ে খাওয়া হয়ে যায়। তো দেখো আমি সব রেডিও করে নিয়েছি, আর এখন কড়াইয়ে আলু ভাজতে দিয়ে দিয়েছি। তো এখন আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব সর্ষের তেল দিয়ে। তো দেখো আমার আলু ভাজা হয়ে গেছিলো, তারপর এখন চিকেনটাকে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষাচ্ছি এখন। তো আমার চিকেনটা কষানো হয়েই গেছে। তো আমি চিকেনটা কষিয়ে চিকেনে ঝোল দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Good night, tata, bye bye.